আচ্ছা, একে চিনেন?
চিনি না ভাই, চিনি না। এগুলো কি ছবি দেখাচ্ছেন?
ওনাকে চিনেন?
হ্যাঁ, অবশ্যই চিনি। হচ্ছে মিজানুর রহমান আজহারি।
Right, thank you. নেন।
Thank.
এ ভাই, আপনি কি ফ্রি আছেন?
হ্যাঁ, ফ্রি আছি, বলতে
আচ্ছা, আমার স্ক্রিনে কিছু ছবি আছে, আপনাকে আমি দেখাবো।
আচ্ছা।
টিকটকার এবং অভিনেতা অভিনেত্রী।
আচ্ছা।
যদি নাম বলতে পারেন, প্রত্যেকটার জন্য 100 টাকা করে। আপনি কি রাজি খেলতে?
হ্যাঁ, অবশ্যই রাজি।
আচ্ছা, ঠিক আছে। ওনাকে চিনেন?
না, চিনি না।
বৈদেশি মানুষ।
নায়িকা শাবানা। আচ্ছা, ওদেরকে চিনেন?
টোটালি না, একদম চিনি না।
জান্নাত তোহা। একে চিনেন?
ভাই, জীবনে তো দেখি নাই, কার ছবি দেখাচ্ছেন?
তোর মাথা নষ্ট।
মেবি তন্নি। ওনাকে?
ইয়েস, অবশ্যই।
নাম?
চট্টগ্রামের গর্ব।
আচ্ছা, নাম?
মুজাহির ইসলাম, মুজাহির ভাই।
100 টাকা। ওকে চিনেন?
না, না, চিনি না। আমি মেয়েদের ছবি দেখি না তো।
আচ্ছা, সুমাইয়া রিমু, ওনাকে চিনেন?
হ্যাঁ, অবশ্যই চিনি।
নাম?
নাম হচ্ছে মিজানুর রহমান আজহারি।
Right, thank you. নেন। ওনাকে চিনেন?
হ্যাঁ, চিনি।
নাম?
রাজ্জাক।
রাইট।
300 টাকা।
ওকে চিনেন?
টোকাই মনে হয়। চিনি না ভাই।
তো দর্শক, আপনারা নাম বলবেন, হ্যাঁ? ওনাকে?
হ্যাঁ, হ্যাঁ, চিনি।
নাম?
সালমান। Thank you ভাইয়া।
আচ্ছা, একে চিনেন?
চিনি না ভাই, চিনি না। এগুলো কি ছবি দেখাচ্ছেন?
ওমর অন ফায়ার, আপনি মনে হয় ওর ছবি ইয়ে দেখেন নাই।
আমি যাত্রা ছবি দেখি না তো, যাত্রা ভিডিও দেখি না।
আচ্ছা, তো কত পেলেন ভাই? এক, দুই, তিন, চার।
হ্যাঁ।
তো দর্শক, যাদের নাম পারে নাই, আপনারা বলবেন তাদের নাম কি, আমরা নেক্সট আবার খেলা শুরু করব। আর যারা পারবেন অবশ্যই জানাবেন।
আমি যদি আবার নাম জেনেছি তাহলে টাকা দিবেন?
না ভাইয়া, একবারেই।